বোনের প্রতি বোনের কতটুকু ভালোবাসা, মহব্বত এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এক ঘরে দুটি বোন ছিল, ঠিক আছে। একটি বোনের বিয়ে হয়ে গেছে, সেই বোন অনেক দিন পরে তাদের বাড়িতে বেড়াতে আসছে। আরেকজন বোন ঘরে আছে, তার এখনও বিয়ে হয়নি। আর যার কোলে বাবুটা দেখতেই পারতেছেন, ঠিক আছে, সে হচ্ছে বড় বোন, ঠিক আছে। সে এক মাস যাবৎ থাকছে তার বাপের বাড়ি এসে, এখন বোন চলে যাচ্ছে, ঠিক আছে। আর সাথে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, গায়ে ওড়না, সে হচ্ছে তার ছোট বোন। এখন বড় বোন এক মাস যাবৎ থাকার পরে এখন বোন চলে যাচ্ছে, কিন্তু ছোট বোন মানতে পারতেছে না, সে বিদায় দিতে চাচ্ছে না। তার বিদায় বেলা তার চোখের পানি সে ধরে রাখতে পারতেছে না, সাথে হচ্ছে গিয়ে মা। এখন কষ্টে সে কান্না করে দিছে, তখন তার মাকে সে জড়িয়ে ধরছে, ঠিক আছে। আর এদিক দিয়ে বোন মানে গাড়িতে উঠে যাবে, কিন্তু সে আবার পিছনে ফিরে এসে বোনের মাথা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ঠিক আছে। বলতেছে যে বোন তুমি কান্না করো না, আমি আবার আসবো, ঠিক আছে। কিন্তু দেখেন কি পরিমাণ মহাব্বত বোনের প্রতি ভালোবাসা থাকলে, ঠিক আছে, মানে বিদায় বেলা কীরকম মানে সে অজস্র সে কান্না করতেছে, ঠিক আছে। বোনকে সে চাচ্ছে না বিদায় দিতে, ঠিক আছে। দেখতে পারতেছেন সাথে তার মা, ঠিক আছে। বোন অনেকদিন থাকছে এখানে, প্রায় এক মাস দেড় মাস যাবত এখানে এসে তাদের বাড়িতে বেড়াইছে, ঠিক আছে। এখন বোন যেহেতু অন্যের ঘর করে স্বামীর বাড়ি যেতেই হবে, ঠিক আছে, সে এখন চলে যাচ্ছে। সেই যাবার মুহূর্তে বিদায় বেলা, ঠিক আছে, সবার চোখের পানি, সবার চোখেই পানি, ঠিক আছে, কারো চোখে বাদ নেই, কারণ এরকম কষ্টের একটা মুহূর্ত। আবার সে ঘুরে গেলেন, গিয়ে আবার বোনকে সে জড়িয়ে ধরলেন, ঠিক আছে। তাহলে ভাই বোনের সম্পর্ক এবং বোন বোনের সম্পর্ক এগুলি আত্মার সম্পর্ক, ঠিক আছে। মানে এগুলি না যাদের ভাই বোন না আছে তারা বুঝতে পারবে না, ঠিক আছে, যে ভাই বোনের প্রতি কতটা মহাব্বত ভাইয়ের বোনের এবং বোনের প্রতি বোনের। এখানে যারা ছিল প্রত্যেকটা লোক কান্না করছে তাদের এই মানে করুণ দৃশ্য দেখে, ঠিক আছে, যে বোনের প্রতি বোনের এতটা ভালোবাসা মহাব্বত, ঠিক আছে, এটা আমি আগে কখনো দেখিনি। যে বোন বেড়াতে আসছে স্বামীর বাড়ির থেকে এক মাস থাকার পরে এখন বোন চলে যাচ্ছে, কিন্তু বোনকে দিচ্ছে না, ঠিক আছে, তার ভিতরে একটি আবেগ চলে আসছে, সে অনবরত কান্না করতেছে। দোয়া করি দুই বোনের জন্য।